সম্মানিত সুধীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমেই ধন্যবাদ দিচ্ছি বিএডিসি বরিশাল অঞ্চলের সকল কর্মকর্তাবৃন্দকে, যেটা আমার সেরকম প্ল্যান আমাদের সাথে কথা হয়নি, কিন্তু একটা ভালো অনুষ্ঠান আয়োজন করার জন্য। এটি সম্মিলিতভাবে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল জেলার ডিবৃন্দ যারা আমাদের বিএডিসির সাথে এবং মাঠ পর্যায়ে আমরা যারা এক্সটেনশনের কাজটা মূলত করি বিএডিসি এবং কৃষি সম্প্রসারণ অন্যতম স্টেক হোল্ডার, আরো অন্যান্য যারা সুধীবৃন্দ আছেন, এই সকল গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার মুষ্টিমেয় কিছু আপনারা এখানে উপস্থিত আছেন। কিন্তু আজকের এই আলোচনা এবং আমাদের উপলব্ধি সারা বাংলাদেশে ছড়িয়ে গেলে বাংলাদেশের কৃষি কৃষি আরেকটি মাত্রা পাবে বলে আমি বিশ্বাস করি। আপনারা জানেন কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা যেহেতু কেন্দ্রীয় পর্যায়ে কৃষি মন্ত্রণালয়ের আগামী দিনের প্ল্যান আমরা সাধারণত সচিব এবং মন্ত্রী পর্যায়ে নির্ধারণ করি, সেই ক্ষেত্রে আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশকে ছয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে। কৃষিকে জোনিং সিস্টেমে আমরা যেটা অ্যাড্রেস করি, ছয়টির মধ্যে একটি হলো আমি আজকে যেখানে আছি উপকূলীয় উপকূলীয় এলাকা, বরিশাল, খুলনা, চিটাগাং, ফেনী, নোয়াখালী, টোটাল বেলটা, যেখানে স্যালাইন টলারেন্ট ভ্যারাইটি, যেমন বিজ্ঞানীরা আমরা আশা করি যে এটা প্রায়োগিকভাবে সব ধরনের শস্যের উন্নত জাতের বীজ এই অঞ্চলের জন্য কিছু আবিষ্কৃত হয়েছে, ভবিষ্যতে আরো আবিষ্কার করার মাধ্যমে এটা আমরা এই অঞ্চলে ছড়িয়ে দিতে পারি। আরেকটি হলো সিলেটের যে একটা বিশাল অঞ্চল আছে, আরেকটি পাহাড়ি অঞ্চল। এই যে এইটা কেন আপনাদের বীজ প্রক্রিয়াজাতকরণের জয়েন্ট ডিরেক্টর সাহেব যে স্লাইড উপস্থাপন করেছেন, আপনারা যদি খেয়াল করে থাকবেন যে এখানে ছয়টি জেলার মধ্যে বরিশালের ফেলর পতিত জমি হলো সবচেয়ে বেশি, চারটি জেলা, চারটি জেলার পতিত জমি সবচেয়ে বেশি, যেটা বাংলাদেশের অন্যান্য কোনো অঞ্চলের এই তিনটা এরিয়া সিলেট, স্যালাইন বেল্ট এবং পাহাড়ি অঞ্চল ব্যতীত অন্যান্য জেলায় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর অনুশাসন এক ইঞ্চি জমি খালি রাখা যাবে না, এটি একটি বৈজ্ঞানিক ভিত্তির উপরে উনি বলেছেন। কারণটা হলো আমি যে কথা বলবো ছয়টি জমি আমরা বিভক্ত করেছি। আপনারা যদি আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের কৃষি চিন্তা করেন, তাহলে বাংলাদেশে ঢাকা এবং তার আশেপাশে কৃষির প্রধান অঞ্চল ছিল। সেখানে আমি যদি বলি Dhaka, Munshiganj, Narayanganj, Manikganj, part of Tangail, part of Mymensingh are covered by industrialisation R urbanisation, কৃষি উধাও হয়ে গেছে ওই অঞ্চল থেকে। তাহলে এটা রিপ্লেস করছে কোথায়? বরেন্দ্র অঞ্চলে কোনো সেচ ব্যবস্থাপনা ছিল না। এই দুই হাজার সালেও আমি ওখানে কাজ করেছি ম্যাজিস্ট্রেট হিসেবে, রাজশাহী এবং চাপাই অঞ্চলে। সেখানে কোনো প্রকারের পানির সেরকম ব্যবস্থা ছিল না।
তারপরে দুই হাজারের পর থেকেই মূলত পানি সেখানে সরবরাহের মাধ্যমে ঢাকার যে জমিটা চলে গেছে সেটা রিপ্লেস করেছে এবং সারা দেশে কিছু অনাবাদী জমি ছিল এই তিনটা অঞ্চল ব্যতীত, এবং এই তিনটা অঞ্চলেও অনেকটা আপনারা এগিয়েছেন। তো কাজেই কৃষির যদি সম্প্রসারণ করতে হয় এই তিনটি অঞ্চলকে কৃষি মন্ত্রণালয় বিশেষভাবে টার্গেট করেছে। তারই অংশ হিসেবে আপনারা দেখেন দুই তিনটা প্রকল্প আমাদের বিএডিসি থেকে চলমান, বিপিবি সহ অন্যান্য প্রতিষ্ঠানের আরো প্রকল্প রয়েছে। আমরা সম্মিলিতভাবে অন্যান্য প্রকল্প পার্টনার এবং আরেকটি প্রকল্প এই আলোচিত হয়েছে, আমরা কাজ করছি। আপনারা অনেক কিছু বলেছেন, আপনারা চিন্তা করেন এই বরিশাল, খুলনা আর নোয়াখালীর এই যে ফেনীর যে কোস্টাল বেল্টটা, আমরা এই ফেলোল্যান্ডটা আপনাদের মধ্যে খুলনাতেও একই ধরনের চিত্র, ম্যাক্সিমাম জায়গাটা হলো পতিত। সেখানে প্রধান চ্যালেঞ্জ হলো পানি, আপনারা বলছেন, এবং বাংলাদেশ সরকার খুলনা একটা সেচ প্রকল্প এটা পাশের অপেক্ষায় আছে, হয়তো দুই তিন চার মাসের মধ্যে পাশ হয়ে যাবে। আরো অন্যান্য প্রকল্প আপনারা দেখেন পাইপলাইনে আছে, আপনারা উপস্থাপিত হয়েছে। ইয়ে প্রকল্প পরিচালক সেচ বরিশালে উনি উপস্থাপন করেছেন। আমাদের বীজের ক্ষেত্রেও আমরা বিভিন্ন ধরনের প্রকল্প চলমান রেখেছি। এখন এই অঞ্চলে কি করতে হবে, আমি আমি আশা করবো অলমাইটির কাছে প্রার্থনা করবো যে ঘন ঘন যাতে সাইক্লোন না হয়, কিন্তু এইটা আমরা ঠেকাতে পারবো না। আমরা আশা করবো, প্রার্থনা করবো যেটা যত কম হয় তাহলে উপকূলবাসীর যে ব্যাপক একটা কর্মযোগ্য ধ্বংসযোগ্য প্রতি দুই এক বছর পর পরই সাধিত হয় সেটা যাতে না হয়। কিন্তু এই প্রতিকূলতা নিয়েই তো আমরা যুগ যুগ ধরে বাংলাদেশকে এগিয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা থাকবে। এই ভ্যারাইটাল বিজ্ঞানীগণ আছেন এখানে, আমরা প্রতিনিয়ত আমি বক্তব্যে বলি যে আপনারা এমন কিছু প্রায়োগিক স্যালাইন টলাইন ভ্যারাইটি বিভিন্ন ফসলের করেন যাতে এই অঞ্চলে আমরা লবণাক্ত সহিষ্ণু প্রতিকূল পরিবেশে স্যালাইন ওয়াটারের মধ্যে বেশি উৎপাদন হয়। আমরা বিএডিসির পক্ষ থেকে সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় কৃষি মন্ত্রণালয়ের নেতৃত্বে এই সেচ সুবিধাটা আমরা বিভিন্নভাবে খাল খনন এবং রেইন ওয়াটার হারভেস্টার হারভেস্টিং এর মাধ্যমে রিজার্ভার সৃষ্টি করে সরকার বদ্ধপরিকর একটা ভালো সেচ ব্যবস্থাপনা এখানে গড়ে তোলা। আমি কিছু অঞ্চল ইতিমধ্যে ভিজিট করেছি গত এক বছরে, অপার সম্ভাবনা রয়েছে। আমি ওই বরেন্দ্র অঞ্চলের উদাহরণ প্রায় দিই, কারণ দুই হাজার সালে যখন ছিলাম গোদাগাড়ি সহ যে পোরশা নওগাঁর যে এরিয়া, সেখানে।